এই রে এবার কি বলি কি হলো দাদু বললে না তো ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবা না আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি উম কি মহিমা নাকি ঠাকুরের কাছে কি ঠিক আছে কালব এ না এ তো মারা মজা মেলায় এ কিছু একটা আলবল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না এইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝছো তো এটা আমি কেমন বেলুন আমাকে একটু কিনে দাও দাদি ওই দিন দিয়ে আমি আর কেউ মিলে খেলা করব। ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু ভাই ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন করে হ্যাঁ রে বদন তোর চা করতে আর কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আর একটু দাঁড়াও এই তোর দোকানে বেশি হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বুঝে বসে আঙুল চুচবে নাকি আরে অত ক্ষতি যাচ্ছিস কেন একটু দাঁড়ায় এখনই হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গোটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর এই বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে একটা খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই পুঙ্গা মারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও সব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাদা পটু এই দিচ্ছি এ কি বলত কিনা ফাটা কন্ড বেলুন হ্যাঁ খুব দামি বেলুন আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দু বার করে দিয়ে ওই বেলুনটা অ্যাডভোটাইল দিচ্ছিলো কি বলিস কি রে দু দু বার করে দিয়ে অ্যাডভোটাইজ দিচ্ছিল আর ওই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফোর বেলুন কি বলিস আমার তো ডাকতে পারতিস আমিও একটু দেখতাম আমি তো বলা ঠিক করে নিয়েছি যে কোন টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি আর সারা দিন খেলা করব কি টুdna আমি টাকা দিয়ে করে গায়ফাদি বেলিনটা কিনে আনবো আর তুমি খেলে কইতে না আর বালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে দিব না এইসব কি বলছিস ফাটা তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না প্রাণ ওই ছবি পড় ধরে তাল যদি কি তুই টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে কি দিব নাই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার্কেট থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো আ ঠিক আছে তুই 10 টাকা দাম করতে কর আর বাকি টাকা তো আমি দাদু কাছে থেকে চেয়ে নিয়ে আসবো দাদু ও দাদু দাদু কই এই কি হয়েছে দাদুকে কেন? ও আমার দাদুর সাথে কথা আছে দাদু দাদু কোথায় এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তাড়াতাড়ি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মালা দাদু বাড়িতে নেই এবার কি হবে বাবা কোথায় বাবাও কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজি না গিয়ে সেই বেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি কি হলো কারণে দাদুকে খুঁজে না বাপের পকেটেও তো দেখতে এক টাকাও নেই এই সব সবসময় বিকালে তুলে থেকে গেলো উন্নতি হলো না বাবাই পকেটে এটা বাকি কি কি এটা এই কি এটাতেই কনডম বেলুন না আরে হাতেমূলক এইটাই তো চাই বেলুন যেটা আমি টিভিতে দেখতেলাম ও এবার বুঝתי তার মানে বাবা ওই বেলুনটা নি খেলা করে না ওইতে খালি আমার করে টাকা পয়সা লাগলি না আজ বেলুন তো পে গেল এবার আমি আর কেউই বেলুনটা ফুলিয়ে সারাদিন খেলা করবো না বাবা তাড়াতাড়ি কেউ ঠিক গিয়ে বলি গিয়ে বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি বল এটাই সেই বেলুন হ্যালো বলা এ এটাই সেই বেলুন যেটা আমি তিন মিঠে এ বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে হ্যাঁ ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে হু বালার বালে এটা হলে দামি বেলুড়ি বুঝলি তো ওই জন্যই তো ওর বাবা কি নিয়ে কিন্তু আমার বাবার খেতে সবসময় থাকে ও সেটা গিয়ে চল এবার বেলুনটা দুজন মিলে ভোলাই কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস

আরে বাবা এত ভাত দিয়েছে কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি খেয়ে নাও এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল মুশকিলা কে আপনি না বলে করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে নান্টুদা একটা খবর দেবো বলে তারা হুটু করে ঢুকে পড়েছি বুঝতে পারছি তার না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পানি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া দেখেছ তো এই বেলুনটা কত বড় হয় আরে হ্যাঁ রে তাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাবার জন্ম দেখিনি রে দেখেছ তো আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন এ ফাটা এক দাদু দাদু তুমি এখানে কি করছো এত হাতে ওটা কি রে ফল ওটা ফল ফেসবুক এলো এত দামি একটা বেলুন আমি ফেল দেব নাকি এটা দিই আমি ঐ কুইতে এখন সারা খেলবো খেলবো তাই না কুইতে

ওইসব উল্টো উল্টা জিনিস আমি আমার পকেটে ডেকে কি করবো আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না ওরা আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটা কি চিনি